আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে আলোচনা করার চেষ্টা করব তীব্র শীতে আমরা আমাদের কোয়েলগুলাকে কিভাবে সুস্থ রাখতে পারি। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ব্লগে।
কোয়েল পালন অনেক লাভজনক এই গল্পগুলো আমরা সচরাচর কিন্তু এখন ইদানিং সবাই শুনি। এখন কোয়েল পালন লাভজনক আমি নিজেও এটা মানি। এখন সবার জন্য লাভজনকটা আসলে হয়ে ওঠে না। কোন কোন কারণে লাভজনক হয়ে ওঠে না এই বিষয়ের উপরেও অল্প কিছু আলোচনা করার চেষ্টা করি। এখন প্রথমত আমরা যারা নতুন করে কোয়েল পালন শুরু করতে যাই, অধিকাংশই হচ্ছে ইউটিউবে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওগুলো দেখে বা ফলো করে সেখান থেকে দেখা যায় অনুপ্রাণিত হয়ে কোয়েল পালনে বা হাঁস মুরগি পালনে কিন্তু ঝুঁকে পড়ে। পশু পাখি লালন পালনের নিম্নতম অভিজ্ঞতা যার নেই, আমি মনে করি এই সেক্টরে আসার আগে আপনাকে অবশ্যই অভিজ্ঞ হয়ে উঠতে হবে বা কেয়ারফুল হয়ে উঠতে হবে পশু পাখির উপর। কেবল তারপরেই কিন্তু আপনি সফলতার দ্বার প্রান্তরে পৌঁছাতে পারবেন। যেমনটা শুরু থেকেই কিন্তু আমি বলি যে আমি কিন্তু একদম ছোটোবেলা থেকেই এগুলোর সঙ্গে সম্পৃক্ত বা পশু পাখি লালন পালনের সঙ্গে কিন্তু আমি সম্পৃক্ত আছি, যে কারণে হচ্ছে আমাকে তেমন একটা হাতে কলমে বুঝিয়ে দিতে হয় না কোনো কিছু নিয়ে। আপনাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে পশু পাখির সঙ্গে, কেবল সেখান থেকে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। নতুনদের ক্ষেত্রে বিশেষ করে একটা সমস্যা হয়, পশু পাখি যখন সংগ্রহ করে বা কোয়েল পাখি নিয়ে যেহেতু আজকে আলোচনা করতেছি, কোয়েল পাখি নিয়ে একটু আলোচনা করি। কোয়েল পাখি অনেকেই নতুন যারা শুরু করতে যায়, এরা কি বলে খামারিদের কাছে বা খামারিদের সঙ্গে কিন্তু খুব কম সংখ্যক মানুষেরই কন্ট্যাক্ট হয় যারা আসলে কোয়েল পালন শুরু করতে যাচ্ছে বা কোয়েল কিনতে যাচ্ছে। অধিকাংশই হচ্ছে ব্যবসায়ী, যাদের কাছ থেকে আপনারা কোয়েল পাখি সংগ্রহ করেন। দেখা যায় খামার থেকে 10-20 হাজার একসঙ্গে সংগ্রহ করে আপনাকে 500, 100, 200 করে এরকম কিন্তু ভাগ ভাগ করে তারা বিক্রি করে। এমন মানুষগুলাই প্রতারণার সম্মুখীন বেশি করে থাকে আপনাদের। যেমন অধিকাংশ মানুষই আমরা বলি কি যে ভাই আমি নতুন, আমাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন। সেক্ষেত্রে আপনাকে কি করে, সাধারণত কোয়েল পাখির বিজনেসটা হচ্ছে সিজনাল, 6 মাসের বা 4 মাসের এরকম হতে পারে। কোয়েল পাখির বিজনেসটা হচ্ছে সিজনাল, যারা পাখির বিজনেসটা করে। ডিমের বিজনেসটা সারা বছর থাকলেও শীতকালে সবচাইতে বেশি। যখন আপনি একদম মনের কথাগুলো উজাড় করে বলবেন যে ভাই আমি নতুন, আপনি আমাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন, আপনাকে কিন্তু ধরিয়ে দেবে ভুল বা আপনার সঙ্গে কিন্তু প্রতারণা করবে। যেমন আপনাকে যদি আপনি 100% মেয়ে কোয়েল চান, সেখানে 30% ছেলে কোয়েল ঢুকিয়ে দেবে বা 50%ও অনেকে ঢুকিয়ে দেয়। এমনও গল্প আমাদের কাছে আসে, 100% সবই ছেলে কোয়েল দিয়ে দিছে। কারণ কি, ছেলে কোয়েলের দাম হচ্ছে যেখানে 30 থেকে 35 টাকা, আর সেখানে হচ্ছে একটা মেয়ে কোয়েলের দাম 60 থেকে 65 টাকা।
কিছু কিছু সময় দাম ওঠানামা করে, আসলে কাঁচামাল এরকমভাবে নির্দিষ্ট দাম বলা যাচ্ছে না, আমি একটু এক্সাম্পল দিচ্ছি। আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে বা কোনো আশেপাশের খামারির কাছে আপনি পরামর্শ নিয়ে দেখতে পারেন বা তার সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে দেন তারপরে কি করতে পারেন, কোয়েল পাখি আপনি সংগ্রহ করতে পারেন। আমার সঙ্গেও যদি কন্ট্যাক্ট করে পরামর্শ চান, আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি চাই আমার দেশে উদ্যোক্তার সংখ্যা বেড়ে যাক, বেকারত্বের সংখ্যা কমে যাক। আপনাদের সঠিক পরামর্শ বা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব অলওয়েজ, সবসময়ই। এখন কোয়েল পাখির ঠান্ডাজনিত রোগ সম্পর্কিত একটু আলোচনা করি। আমরা অনেকেই জানি এবং অনেকেই জানি না, কোয়েল পাখির প্রধান রোগের ভিতর অন্যতম রোগ হচ্ছে ঠান্ডাজনিত রোগ। যেমনটা হয়, এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনাটা তুলনামূলক অনেক বেশি। আমাদের কি করতে হবে, যে ঘরে বা যে খাঁচাতে আমরা কোয়েল পাখি লালন পালন করি, অবশ্যই সে খাঁচাটাকে কিন্তু নির্দিষ্ট একটা জায়গায় রেখে ঢেকে রাখতে হবে রাত্রেবেলা। এখন অনেকেই কি করে, বেলকনিতে কোয়েল পালন করে, এরা কি করে ওরকমভাবে ভালো করে ঢেকে রাখতে পারে না বা ঢেকে রাখে না, এদের ক্ষেত্রে কিন্তু বেশি সমস্যা হয়। এখন অনেকেই কিন্তু ঘরে লালন পালন করে ছোট পরিসরে, এদের কি করতে হবে, একদম কিন্তু ঘরের চারিপাশে পলিথিন দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে। যেমন তিরফুল দিয়ে ঢেকে রাখতে পারেন বা খাবারের বস্তা কেটে সেগুলো দিয়ে কিন্তু কি করতে পারেন, চট বানিয়ে ঢেকে রাখতে পারেন। শীতকাল যতদিন আছে ততদিন কিন্তু অবশ্যই ঘরে কিন্তু তাপের ব্যবস্থা রাখতে হবে কৃত্রিমভাবে। যেমন আমরা লাল বাল্ব ইউজ করতে পারি, যেখানে হচ্ছে আমরা গ্রীষ্মকালে বা গরমের দিনে এনার্জি বাল্ব বা অন্যান্য যে বাল্বগুলো আছে ওগুলো কিন্তু ইউজ করি আলোর জন্য। এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু আলো দিয়ে আমাদের তেমন একটা প্রয়োজন নেই, আলোর চাইতে বেশি প্রয়োজন হচ্ছে তাপের। যেমন লাল বাল্বগুলো ইউজ করতে পারি। বিকেল 4টা থেকে কিন্তু 4:30টার ভিতর আমরা কিন্তু অবশ্যই বাতি জ্বালিয়ে দেব বা তাপের কিন্তু ব্যবস্থা করে দেব। যেমন আমাদের পাখির উপরে হচ্ছে নির্ভরশীল তাপের ব্যবস্থাপনাটা। যেমন আমার এখানে হচ্ছে আমি 200 ওয়াটের একটা বাল্ব বর্তমানে ইউজ করতেছি, আর যেখানে কিছুদিন আগে ছিল মাত্র 100 ওয়াটের বাল্ব। 100 ওয়াটের বাল্ব দিয়ে এখন পর্যাপ্ত পরিমাণে এদের তাপ দেওয়া সম্ভব হচ্ছে না, যে কারণে এখন 200 ওয়াটের একটা বাল্ব ইউজ করা হইতেছে। আর বিশেষ করে আমাদের কোয়েলগুলা ঠান্ডা আক্রান্ত হোক বা না হোক, সপ্তাহে আমরা কমপক্ষে 3 দিন কিন্তু ইউজ করার চেষ্টা করব মাইক্রোনিট। মাইক্রোনিট সাধারণত ঠান্ডাজনিত রোগের জন্য বেশ ভালো কার্যকরী ভূমিকা পালন করে। আর সাধারণত আমরা চেষ্টা করব সকালবেলা মাইক্রোনিটটা ইউজ করার। সাধারণত সকালবেলা পাখি থাকে একটু বেশি ক্ষুধার্ত বা একটু বেশি তৃষ্ণার্ত, যেক্ষেত্রে কী হবে, এরা কিন্তু পানিটা একটু বেশি পান করবে। এখন আপনি পাখিকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য কুসুম গরম পানি ইউজ করতে পারেন, কিন্তু অবশ্যই এক্ষেত্রে ঔষধের সঙ্গে কোনো প্রকার কুসুম গরম পানি ইউজ করা যাবে না। এ বিষয়ে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।